নমস্কার বন্ধুরা, Mamma with Arya চ্যানেলে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। বাড়িতে মাছ মাংস ডিম না থাকলে মুসুর ডাল আর আলু দিয়ে এই রেসিপিটা ট্রাই করতে পারেন, ভাতের সাথে খুবই ভালো লাগবে। মুসুর ডাল আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এছাড়া পেঁয়াজ, আদা রসুন বাটা, টমেটো আর কাঁচা লঙ্কা বাটা আর দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। এবার জল ঝরানো মুসুর ডাল, দুটো কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটা করার সময় আমি কিন্তু কোনো জল ব্যবহার করিনি। পেস্টটা ঠিক এই রকম হবে। এরপর এই পেস্টটা দিয়ে একটা ব্যাটার তৈরি করব। একটা বড় বাটিতে মুসুর ডালের পেস্ট, স্বাদ মতো নুন আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিলাম। পেস্ট করার সময় যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আমি এখানে আর কাঁচা লঙ্কা দিলাম না। এরপরে খুব ভালোভাবে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটার রেডি হয়ে গেছে। এরপর কড়াতে তেল দিয়ে তেলটা গরম হলে মুসুর ডালের বড়াগুলো তৈরি করে নেব। চামচের সাহায্যে এইভাবে আমি বড়াগুলো দিচ্ছি। সবকটা বড়া কড়াতে দেয়া হয়ে গেলে লো ফ্লেমে এগুলো ভেজে নেব। ফ্লেমটা লো রেখেছি, বাইরে থেকে যাতে মুচমুচে হয় আর ভেতর থেকেও যাতে এটা ভাজা হয়ে যায়। তো এক পিঠ হয়ে গেলে খুব ধীরে ধীরে আরও এক পিঠ ভেজে নিতে হবে। রঙটা চেঞ্জ হতে শুরু করলেই বুঝতে পারবে একটা পিঠ ভাজা হয়ে গেছে, তখন ধীরে ধীরে উল্টে দিতে হবে। অপর পিঠটাও একইভাবে ভেজে নিতে হবে। রান্নাটা করতে করতে আসলে আমার গ্যাসটা শেষ হয়ে গেল, তাই বাকি রান্নাটা ইন্ডাকশানেই করতে হবে। তো দেখো বড়াগুলোর এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, বেশ বাদামি রং ধরতে আরম্ভ করেছে। আমি এগুলো উল্টে দিলাম, দুটো দিকই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার তাহলে বড়াগুলো তুলে নিচ্ছি আর বাকি রান্নাটুকুও করে নেব। তাতে আমি ওয়ান টেবিল স্পুন সাদা তেল দিয়েছি, তোমরা চাইলে এটা সর্ষের তেলেও করতে পারো। হাফ টিস্পুন গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। কয়েক সেকেন্ড ফোড়নটা ভেজে নিয়ে পেঁয়াজ আদা রসুনের যে পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মিনিট তিনেক পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটায় বেশ বাদামি রং ধরতে শুরু করলে টমেটো আর কাঁচা লঙ্কার যে পেস্ট বানিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে দিয়ে আরও মিনিট তিনেক এভাবে রান্না করে নেব। টমেটোর কাঁচা গন্ধ চলে গেলে চাপা দিয়ে রাখবো মিনিট পাঁচেকের জন্য। পাঁচ মিনিট পর ঢাকা খুলছি, দেখো মশলাটা অনেকটাই মজে গেছে। এভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। পেঁয়াজ আর টমেটোটা এভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। নুন হলুদ দেওয়ার পরে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেবো। এরপর বাকি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিলাম। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ইন্ডাকশানে একদম লো পাওয়ারে আমি রান্নাটা করছি। মশলাটা কষানোর সময় যদি বেশি শুকনো মনে হয় তাহলে অল্প অল্প জল দিতে পারো। মশলাটা কষানো হয়ে গেলে মিনিট তিনেকের জন্য চাপা দিয়ে রাখলাম। তিন মিনিট পরে ঢাকা খুললাম, দেখো মশলাটা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে আলুগুলো আগে একবার ভেজেও নিতে পারো।
আলুগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিলাম। এরপর চাপা দিয়ে মিনিট তিনেকের জন্য রাখবো। তিন মিনিট পরে ঢাকা খুললাম, দেখো মশলা আর আলু বেশ ভালোভাবে মজে এসেছে। আরও একবার খুন্তি দিয়ে নাড়িয়ে দেড় কাপ জল দিয়ে দিলাম। জলটা আমি হালকা গরম করে নিয়েছিলাম। জল দেবার পরে সব কিছু একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে বারো থেকে পনেরো মিনিটের জন্য ফুটতে দেবো। আলুগুলো এতে সেদ্ধ হয়ে যাবে। মিনিট পনেরো পরে ঢাকা খুললাম, দেখো আলুগুলো এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি বড়াগুলো দিয়ে দিলাম। বড়াটা দেওয়ার পরে অবশ্য খুব বেশি আর ফোটাবো না। বড়া দেওয়ার পরে চার পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে রাখলাম। মিনিট পাঁচেক পরে ঢাকাটা খুলেছি। এরপর দিয়ে দেবো হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। গরম মশলা দেওয়ার পরে সবটা খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এরপর চাপা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। মিনিট পাঁচেক স্ট্যান্ডিং টাইম দিলে এটা রেডি হয়ে যাবে। বাড়িতে থাকা একদম সহজ কিছু উপকরণ দিয়ে দুপুরের মেনুতে এটা বানিয়ে ভাতের সাথে পরিবেশন করো। আশা করছি মন্দ লাগবে না। খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।